শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজ অবস্থান করছি পার্বতীপুর উপজেলা আমবাড়ি গরুহাট। দর্শক, এই হাট থেকে আমরা হাড্ডি গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই একটি লাইক দিবেন। এই যে সামনেরটা কেমন দাম রাখছে সেই তথ্য আজকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছিলেন ভাই? কয়টা নিয়েছিলেন? একটা। এটা কত দাম বলে? 48-49। বয়স কেমন? নতুন জোয়ান। কত হলে বিক্রি করা যাবে? 50-51 হলে বিক্রি হবে। দর্শক, বয়স নতুন জোয়ান। আমরা এই যে তারপরেরটা কেমন দাম রাখছে সেই তথ্য আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক দিবেন। দর্শক, এই সামনেটা কত দাম রাখছে সেই তথ্য আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছিলেন? বিক্রি হয়েছে কয়টা? চারটা। এটাই আছে। এটা কেমন দাম রাখছে? 45 চাওয়া দাম। এটা বেচা বিক্রি কেমন টার্গেট? 40-এর উপর। বয়স কেমন এটা? 6 দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন এটা 6 দাঁত বয়স, 40-এর উপর টার্গেট। আমরা এপাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক দিবেন। আমরা এই যে দেখতে পাচ্ছি দেখা দেখি চলতেছে, কত দাম বলে সেই তথ্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক দিবেন। আমরা এই যে ওই পাশেরটা কেমন দাম রাখছে। আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছিলেন?
বাজার খুব খারাপ ভাই।
তিনটা। ওই যে ওই পাশেরটা ওইটা কেমন দাম রাখছেন? 65। বয়স কেমন ওইটা? বয়স জোয়ান। মাঝখানেরটা 62। এটার বয়স কেমন? এটাও জোয়ান। এই পাশেরটা একই দাম। এগুলো গোড়ানের টার্গেট কেমন বেচা বিক্রির? 55,000 টাকা করে টার্গেট রাখছেন। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 55,000 টাকা করে হলে বিক্রি হবে তিনোটাই। নিয়ত করছেন নাকি এগুলো একই দামে বিক্রি করবেন? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো নিয়ত করছে একই দামে বিক্রি হবে। আমরা এপাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কেমন দাম রাখছে, কত বলে সেই তথ্য আমরা আজকের বাজারের চাহিদা অনুযায়ী দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। দর্শক, দেখা দেখি চলতেছে, কত বলে সেই তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব।
আপনি চলে গেলে আপনি চলে গেলে।
ভাই কত বলছেন? কত বলছেন?
কোনটা 60 আছে?
এটা 60 বলছেন, তবুও দিচ্ছে না।
না না, চাইছি আমরা
চাওয়া দাম কত বলতেছে উনি?
ভাই, কত 50 ভাঙতে আছে।
50 ভাঙতে বলে। ওগুলো বয়স কেমন? 2 দাঁত। কত হলে নেওয়া যাবে ভাই? 45 হলে, 50 ভাঙে হলে নেওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 50 ভাঙে হলে নেওয়া যাবে। আমরা এপাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এই যে ওই পাশেরটা দেখতে পাচ্ছি কেমন দাম রাখছে সেই তথ্য আমরা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়েছিলেন? কয়টা নিয়েছিলেন? 10টা। 7টা বিক্রি করেছেন, 3টা, আরো 6টা আছে। বাজার চাহিদা কেমন আজকে? মোটামুটি আছে, চলার মতো। এই বাসেরটা এটা কেমন দাম রাখছেন? 55 চাওয়া দাম। কত বলে?
48, 47,
48-47 পর্যন্ত বলে। টার্গেট কেমন বেচা বিক্রি?
50 হলে দেবো ভাই।
50 হলে বিক্রি হবে, এর নিচে হবে না।
200-400 500 কম বেশি সেটা ব্যাপার।